আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর 7 নম্বর পর্বে আজকে আমরা দেখব 22 পৃষ্ঠার অনুশীলনী 1.1-এর 28 থেকে 30 নং সমস্যার সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, আজকে হচ্ছে আমরা 28, 29, 30 এই তিনটা প্রশ্নের সমাধান দেখব। প্রথমে 28 number, P of phi second ব্র্যাকেটের মধ্যে ফাই আছে, এই সেট নির্ণয় করতে। এটা দুই রকম কিন্তু, একটা কি ফাঁকা সেটের পাওয়ার সেট নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে কি এটার মান কত হবে? একটাই হবে, সেটা কি ফাঁকা সেট। আর একটা কি আছে দেখো, আমাদের একটা সেট আছে যার মধ্যে ফাঁকা সেট হচ্ছে একটা উপাদান, মানে ফাই একটা উপাদান ফাঁকা সেটের মধ্যে, একটা সেটের মধ্যে, সেই সেটের আবার পাওয়ার সেট নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে কি হবে, একটা হবে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যেটা আছে সেটা নিজেই, আর একটা হচ্ছে কি শুধু একটা ফাঁকা সেট বা ফাই। দুইটা কিন্তু দুই রকম অ্যান্সার হয়েছে, ঠিক আছে। 29 নাম্বার, এক গ্রামে এক মিস্ত্রি ছিল, সে তাদের ঘর তৈরি করত যারা নিজেরা নিজেদের ঘর তৈরি করতো না। মিস্ত্রির ঘর কে তৈরি করত? দেখো দেওয়া আছে এক গ্রামে এক মিস্ত্রি ছিল, সে তাদের ঘর তৈরি করতো যারা নিজেরা নিজেদের ঘর তৈরি করতো না। মিস্ত্রির ঘর কে তৈরি করতো তা নির্ণয় করতে হবে। তো মিস্ত্রির ঘর মিস্ত্রি নিজেই তৈরি করতো কিনা, এই প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না, কোনোটাই দেওয়া যাবে না। যদি মিস্ত্রি নিজের ঘর নিজে তৈরি করতো তাহলে সে ওই শ্রেণীতে পড়ে যায় যে শ্রেণীর মানুষ নিজে নিজের ঘর তৈরি করে, যা প্রদত্ত শর্ত বিরোধী। আবার যদি মিস্ত্রি নিজের ঘর নিজে তৈরি না করে তাহলে সে ওই শ্রেণীতে পড়ে যায় যে শ্রেণীর মানুষ নিজে নিজের ঘর তৈরি করতে পারে না। কিন্তু শর্তে বলা আছে যে যারা নিজেরা নিজের ঘর তৈরি করে না তাদের ঘর মিস্ত্রি তৈরি করে। তো উপরোক্ত সমস্যাটি একটি গাণিতিক প্যারাডক্স। প্যারাডক্স হচ্ছে এমন কিছু সমস্যা যার কোনো সমাধান এই মুহূর্তে সম্ভব নয় অথবা সমাধান আদৌ নেই। উপরোক্ত প্যারাডক্সটি বিখ্যাত ব্রিটিশ গণিতবিদ বার্ট্রান্ড রাসেলের প্যারাডক্স নামে পরিচিত। অর্থাৎ উপরোক্ত সমস্যার কোনো সমাধান নেই। 30 নাম্বার, এ সমান হচ্ছে x such that x belongs to does not belongs to A, set A নিয়ে বিস্তৃত আলোচনা করো। দেখো অধিকাংশ সেটই তার নিজের সেটের উপাদান নয়, যেমন সকল পূর্ণসংখ্যার সেট নিজে পূর্ণসংখ্যা নয়, আবার সব ঘোড়ার সেট কিন্তু ঘোড়া নয়। তবে আমরা ধারণা করতে পারি যে এমন সেট থাকার সম্ভাবনা রয়েছে যে নিজেই নিজের একটি উপাদান। যেমন যদি বলা হয় দুনিয়ার সব অ্যাবস্ট্রাক্ট ধারণা নিয়ে একটি সেট গঠন করা হবে, এখন এই সেট তৈরি করার ধারণাটি কিন্তু অ্যাবস্ট্রাক্টই হবে, কাজেই এই সেটটি কিন্তু নিজে নিজের একটি উপাদান। তো কোনো বৈশিষ্ট্যের বিবরণকে যদি সেট বর্ণনা করতে ব্যবহার করা হয় তাহলে ধরি এস এমন একটি সেট যে এমন সেট নিয়ে তৈরি করা যে সেটগুলো নিজে নিজের উপাদান নয়। তাহলে এস সমান আমরা কি বলতে পারি, বি সাচ that B একটি সেট এবং বি Is B does not belongs to B, মানে বি সেটের উপাদান বির মধ্যে নেই। এখন যদি আমি প্রশ্ন করা হয় যে এস নিজে নিজের একটি উপাদান কিনা, তাহলে হ্যাঁ অথবা না কোনোটি উত্তর দেওয়া যাবে না। কেন? যদি ধরি এস বিলংস টু এস, তাহলে এসকে তার বর্ণনাকারী বৈশিষ্ট্যকে সিদ্ধ করতে হবে। তো বর্ণনায় বলাই আছে যে এস এমন সেটগুলো সেট যারা নিজে নিজের উপাদান নয়, সুতরাং S does not belongs to S হবে, তাহলে এটা হচ্ছে না। আবার যদি ধরি আমরা S does not belongs to S, তাহলে অর্থ দাঁড়ায় কি এস নিজেই নিজের উপাদান নয়, তখন এস বিলংস টু এস হওয়া উচিত। তাহলে এস বিলংস টু এস বা S does not belongs to S কোনোটাই বলা সম্ভব নয়, যা একটি কন্ট্রাডিকশন। এটি বার্ট্রান্ড রাসেলের প্যারাডক্স নামে পরিচিত। তো উপরে আলোচনার মতো প্রশ্নে উল্লেখিত সেটটি নিয়েও কন্ট্রাডিকশন তৈরি করে যে এ নিজেই নিজের উপাদান কিনা। ঠিক আছে, আগামী ক্লাসে আমরা ফাংশন বা পরের যেই টপিকটা রয়েছে এখান থেকে পড়া শুরু করব। অন্বয় উদাহরণগুলো দেখবো, একটা কাজ আছে কাজের সমাধান করব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের নবম-দশম শ্রেণির উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর 7 নম্বর পর্ব, যেখানে আমরা 22 পৃষ্ঠার অনুশীলনী 1.1-এর 28 থেকে 30 নং সমস্যার সমাধান করেছি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।